রাফিনিয়া ভিনিদের মরুর থ্রিলার, রিয়ালকে হারিয়ে সুপার কাপ বার্সার। রিয়াল মাদ্রিদকে তিন দুই গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন হলো বার্সেলোনা। মৌসুমের প্রথম ফাইনাল, তারপরও প্রতিপক্ষ চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনা। সেখানে আক্রমণে রিয়ালের তেমন গরজ নেই, ডিফেন্সিভ বেশি জায়গা দিচ্ছে, বল দখলে থাকছে না, প্রতি আক্রমণেই সম্বল। বল হারালে পুনরুদ্ধারের ক্ষিপ্রতাও নেই, বরং নিচে নেমে আসছেন কেউ কেউ। প্রথমে পঁয়ত্রিশ মিনিটে রিয়াল মাদ্রিদের জালে বল, তারপর এক একে সমতায় ফিরে রিয়াল মাদ্রিদ। পুনরায় আরেকটি গোল দিয়ে রিয়াল মাদ্রিদ এগিয়ে যায় দুই এক গোলের ব্যবধানে। ঠিক সেখান থেকেই কামব্যাক করেন বার্সেলোনা। দুই দুই গোলে যখন সমতা, তখন ক্ষিপ্রতা হচ্ছে তুঙ্গে। দুই দল দুই দলকেই জোরালোভাবে আক্রমণ করছিল। শেষ পর্যন্ত আরেকটি গোল দিয়ে তিন দুই ব্যবধানে জয় নিশ্চিত করে বার্সেলোনা।